শুভ সকাল, আসসালামু আলাইকুম। আমি SM Mostakim, Rajshahi বাঘা থেকে। আজকে আমাদের প্রিয় বনি আমিন স্যারের মা, বোন এবং বনি আমিন স্যারের জন্য আমাদের কাছ থেকে 100% বিশুদ্ধ খাঁটি খেজুরের গুড় অর্ডার করেছিলেন। তার ধারাবাহিকতায় আমরা আমাদের নিজস্ব খেজুর বাগান থেকে রস সংগ্রহ করে একদম প্রাকৃতিক উপায়ে 100% বিশুদ্ধ খাঁটি খেজুরের গুড় তৈরি করে স্যারের বোন ঢাকা এবং মা চিটাগাং এবং স্যার, আমাদের স্যারও তিনি দেশের বাইরে, তার জন্য গুড় নিয়ে গিয়েছেন আমাদের কাছ থেকে। আমরা একদম প্রাকৃতিক উপায়ে 100% বিশুদ্ধ খাঁটি গুড় স্যারের জন্য এবং স্যারের পরিবারের জন্য আমরা পাঠিয়ে দিলাম। আপনারা দেখছেন এবং আমরা কিভাবে গুড় তৈরি করি, আমাদের নিজস্ব খেজুর বাগান থেকে রস সংগ্রহ করার পরে প্রাকৃতিকভাবে বিশুদ্ধ উপায়ে 100% বিশুদ্ধ খাঁটি খেজুরের গুড় তৈরি করে থাকি। এবং আমরা আপনাদেরকে এটাও বলি, আমাদের গুড় গ্যারান্টি, আমাদের গুড়ে আমরা 100% গ্যারান্টি। আমাদের গুড়ে যদি কোনো ভেজাল প্রমাণ করতে পারেন, আপনারা যা শাস্তি দিবেন মাথা পেতে নিব। কারণ খেজুরের গুড় মানেই ভেজাল আর ভেজাল। এই ভেজালের যুগে আমরা আপনাদেরকে একদম 100% নির্ভেজাল গ্যারান্টিযুক্ত বিশুদ্ধ খাঁটি খেজুরের গুড় সরাসরি রাজশাহী থেকে কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। যারা খেজুরের গুড় নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে স্ক্রিনে বা আমাদের মেসেঞ্জার রয়েছে, সেই নাম্বারগুলোতে ফোন করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমরা রাজশাহী থেকে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।